হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে ময়দা এবং চকলেট দিয়ে দারুণ মজার একটা স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো। তো যেহেতু ময়দা এবং চিনি আর চকলেট নিয়ে নিয়েছি, তো বুঝতেই পারছেন আজকের স্ন্যাক্সটা কিন্তু একটু মিষ্টি টাইপ হবে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে বন্ধুরা, সঙ্গেই থাকুন। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে চিনি। তো আমার যতটুকু লাগবে আমি ততটুকু নিয়ে নিয়েছি বন্ধুরা, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবা। আর এখানে আমি নিয়ে নিয়েছি লিকুইড একটা চকলেট সিরাপ। তো তোমরা চাইলে গোটা চকলেট কিনে নিয়ে সেটাকে গরম একটু গরম করে গুলেও নিতে পারো। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিটাতে আমি এখন ময়দাটা দিয়ে নেব। তো অবশ্যই এখানে ময়দা ব্যবহার করবেন, ময়দাই দিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। শুধুমাত্র লবণ দিয়ে এটাকে একটু মিলিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি যতটুকু পানি দিয়েছিলাম ততটুকু পানিতেই কিন্তু আমার ডোটা হয়ে গেছে গোলা। খুব ভালোভাবে এটাকে আমি মথে নেব। তো দেখুন আমার ডোটা কিন্তু হয়ে গেছে। এই যে এটাকে কিন্তু আমি রেস্ট রাখিনি, এই যে এখনও হাতও আমি ধুইনি। তো জাস্ট এটাকে আমি এক্ষুনি বেলে ফেলবো। প্রথমে এটাকে খুব ভালোভাবে একটু মথে নেব। একটু ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে আমি একটু লম্বালম্বি করে বেলে নেব।
লম্বালম্বি বলতে ঠিক এভাবে আমি বেলে নেব। তো এই যে আমার বেলে নেওয়া হয়ে গেছে, আমি এখন এর ভেতরে চকলেটস দিব। তো তারপরে এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তো লাগিয়ে নিলাম। এবার এটাকে আমি ফোল্ড করব। ফোল্ড করার পরে সাইডটা একদম ভালোভাবে সিল করে দেব। তো দেখুন, তো বন্ধুরা, তারপরে ফোল্ডের সাইডটা ওদিকে রেখে হাফ ইঞ্চির মতো বাদ রেখে রেখে আমি একটা চাকু দিয়ে কেটে নেব। তো এইভাবে করে নিতে যেয়ে যদি একটু চকলেট বেরিয়ে আসে সেটাতে কোনো সমস্যা নেই, তরল পদার্থ একটু বেরিয়ে আসতেই পারে। তো দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি এবং এখানটাতে কিন্তু বন্ধ রয়েছে। তো এই শেষের দিক থেকে আমি একটু বিনুনি করে নেব।
তো বন্ধুরা, যেহেতু আমি এক হাত দিয়ে মোবাইলটা ধরে আছি, আপনারা বুঝতেই পারছেন দুটো হাত দিয়ে করলে আরও অনেক বেশি সুন্দর লাগবে। জাস্ট এইভাবে করে মাথার দিকটাকে এসে একটু মুড়িয়ে দিতে হবে। আর এক্সট্রা চকলেটটাকে আমি মুছে নিচ্ছি। তো আমার চকলেটটা একটু পরিমাণে বেশি হয়ে গেছে, আপনারা আর একটু কমও দিয়ে নিতে পারবেন। তো ঠিক আমি এভাবে সবগুলোকে বেনুনি করে নেব। দু হাত দিয়ে করলে জিনিসটা অনেক সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে বেনুনি করে নিয়েছি। তো এখানে চকলেট লেগে গেছে, এটাতে কোনো সমস্যা হবে না। আমার চকলেটসের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, সেজন্য বেরিয়ে আসছে। তো সমস্যা নেই, যেহেতু রেসিপিটি মিষ্টি, কোনো সমস্যা হবে না। এখন আমি এগুলোকে একটু ভেজে নেব। তার জন্যে চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে তাতে আমি তেল দিয়ে নিয়েছি। দেখুন, এখানে কিন্তু আমি অল্প পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে দিয়ে নেব। তো বন্ধুরা, এখন এটাকে বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
বারবার নেড়ে দিতে হবে যাতে করে পুড়ে না যায়। তো আমি যেহেতু ময়দা দিয়ে নিয়েছি, দেখুন এটা কিন্তু একদম ক্রিস্পি হয়েছে। এখন আমার কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, একদম মুচমুচে ঝুনঝুনি হয়ে গেছে। তো আমি এখন একটু ক্যারামেল তৈরি করে নেব। আমি একটা পাত্র দিয়ে নিয়েছি, এখানে আমি একটু পানি দিয়ে নেব আর দিয়ে নেব একটু চিনি। তো বন্ধুরা, ক্যারামেলটা কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি। তো দেখুন আমি কিন্তু তৈরি করে নিচ্ছি। তার ভিতরে আমি এখানে একটা ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ দিয়ে নিলাম। তো চাইলে কিন্তু আপনারা এখানে কিছু দারচিনিও দিয়ে নিতে পারেন। আমার সামান্য একটু প্রয়োজন। তো বন্ধুরা, আমার ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমি এর ভেতরে কিশমিশগুলোকে দিয়ে নেব। তো এটা এখনও গরম রয়েছে, একটু পরে কিন্তু এটা জমে যাবে। তো দেখুন এখন এগুলোতে চুবিয়ে এটা খেয়ে নিতে হবে।
দারুণ মজার বন্ধুরা। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।